আলাইকুম ইব্রিয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের রসের একটা পায়েস বা পিন্নি, যে যেটা বলেন না কেন। তো যেহেতু এখন অতিরিক্ত শীত পড়তেছে, তো এই শীতে এরকম একটা পিন্নি হলে কিন্তু খুবই ভালো লাগে। আর একদমই খেজুরের রস দিয়ে করব, এখানে আমি অন্য কোনো উপকরণ ব্যবহার করব না। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে এক লিটারের মতো খেজুরের রস নিয়েছি। আর রসটাকে আগে থেকে একটু জাল করা ছিল, এখন আবারও বসিয়ে দেব ফাইনালি রান্না করার জন্য। তো এক কেজি এক লিটার খেজুরের রসের জন্য এখানে আমি হাফ কাপ চাল নিব। এখানে আমি কিছুটা গোটা মশলা দিব, দুটা এলাচ, একটু দারুচিনি আর দুটা তেজপাতা, যাতে করে সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে এখন ভালো করে আমি বলক নিয়ে আসব। তো চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে করে নিচে লেগে না যায়। ভালো করে বলক নিয়ে আসব। আর যেহেতু আমার খেজুরের রসটা কম, তাই চালটাও কম দিলাম। এখানে অন্য কোনো মিষ্টি জাতীয় চিনি বা গুড় কিছুই দিব না, যেহেতু খেজুরের রসে প্রচুর পরিমাণে মিষ্টি আছে। শুধু স্বাদের জন্য কিছুটা লবণ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে রসটা কিন্তু অলরেডি বলক চলে আসতেছে। আর এই রসের মধ্যে মিডিয়াম হিটে আমি চালটাকে সিদ্ধ করে নেব।
চালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব কিছুটা নারকেল। নারকেল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিব। আর চালটাকে আমি ভাঙবো না, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন ঘুটনি দিয়ে। যেহেতু চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ভাঙবো না। খুবই মজাদার স্বাদের একটা কিন্তু রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। বাসায় একবার হলো করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এবার দিয়ে দিব কিছুটা স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা না দিলেও হবে, একটু দিলে ভালো লাগে খেতে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। চালটা আমার খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে কোনো চিনি ব্যবহার করব না। আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু চিনি দিবেন। অনেকে আছে দুধ দেয়, দুধটাও দিতে পারেন, কিন্তু খেজুরের রসে কিন্তু আমার মনে হয় যেন শুধু রসের মধ্যে সিদ্ধ করলে চালটা ভালো লাগে খেতে। এই তো হয়ে গেল মজাদার স্বাদের খেজুরের রসের একটা পিন্নি বা পায়েস। তা আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।